হাই গাইস, কেমন আছো তোমরা? কি কি দেখছো? হো হো আচ্ছা, এই জামাটা কি সুন্দর না? আরে বাবা, সুন্দর তো লাগবেই, শুধু দেখলে হবে? খরচা আছে। শুধু খরচা না, সাথে খাটনিও আছে। তো চলো আজকে দেখে নিই আর সাথে জেনে নিই যে এই জামাটার মধ্যে এত সুন্দর প্রিন্টিংটা আমি কি করে ড্র করলাম। তো চলো দেখে নিই। ও ও ও আর প্রথমেই বলে দিই, এটা কিন্তু আমার দিদির বিয়ের গায়ে-হলুদের জামা। এটা আমি আমার দিদির বিয়ের গায়ে হলুদে পরবো, সেই জন্য নিজে কাস্টমাইজ করলাম। আর শুধুমাত্র এই জামাটা আমি দোকান থেকে কিনে এনেছিলাম রেডিমেড, তার উপরে এই সব জিনিসপত্রগুলো আমি এঁকেছি। বিশাল প্রিটি লাগছে দেখতে, জানি আমাকেও খুব কিউট লাগছে। আর আলাদা করে বলতে হবে না, ঠিক আছে? চলো চলো এবার দেখে নি, চলো। তো আমি জাস্ট এইমাত্র শ্যুট কমপ্লিট করে উঠলাম, ভয়েস ওভার দিলাম, এডিটিং কমপ্লিট করলাম, আর এখন আমি যাব রেডি হতে। আর যাব হচ্ছে সোদপুরে একটা কুর্তা কিনতে। কুর্তা সরি কুর্তা নয়, হলুদ রঙের একটা শার্ট কিনতে, কারণ সামনেই আসছে আমার দিদির বিয়ে। আর দিদির বিয়ের হালদিতে আমি একটা হলুদ রঙের শার্ট পরবো আর তার মধ্যে কলকা করব। তো চলো দেখি সোদপুরের মার্কেটে পাই নাকি। আমি হয়ে গেছি রেডি, এখন বেরাবো। কিন্তু আমি এখনো অবধি খুব কনফিউজ যে আমি কুর্তা কিনবো নাকি শার্ট কিনবো। তো যাই হোক, দেখি কি পাই, চলো বেরানো যাক। যাই কিনি না কেন একদম পাতি ফুটপাতি আর কম দামেই কিনবো। আমার মনে হয় কম দামি জিনিসের মধ্যে যদি কারুকার্য করে সেটাকে দামি না করতে পারি তাহলে আর কি শিল্পী হলাম, তাই তো? তো চলো বেরানো যাক। হুম উফ, তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। প্রথমে গিয়েছিলাম টিটাগড়ে, কিন্তু টিটাগড়ে পাইনি। তারপরে ওখান থেকে ওখান থেকে অটো করে গেলাম সোদপুরে। সোদপুরের মার্কেটে বা একটা দোকানেই গেছিলাম, সেই দোকানেই পেয়ে গেছি। দেখাচ্ছি, দেখো এই হলুদ রঙের শার্টটা কিনেছি, এই যে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি আরেকটা গন্ডগোল করে ফেলেছি। আমি এত এক্সাইটমেন্টে ছিলাম যে শার্টটার মাপ নিতেই আমি ভুলে গেছি। মানে আমার তো এস সাইজ কিংবা এম সাইজ লাগে, আর আমি নিয়ে এসেছি এল সাইজ। জানি না কি করবো। এই যে দেখো, খুব একটা বড় হচ্ছে না, বাট একটু বড় হচ্ছে। আহ দেখা যাক কি হয়, দিদুনকে দিয়ে ভাবছি কাটিয়ে নেব। যাই হোক, চলো এবার ফটাফট এটা এটার মধ্যে কলকা করা শুরু করি। কলকা হয়তো করবো না, অন্য কিছুই করব, কারণ আমার মানে গায়ে হলুদে আর কি, মানে দিদির গায়ে হলুদে দিদি জামাইবাবু কেউই হলুদ রঙের কিছু পরছে না। আমি ভুল করে কিনে ফেলেছি হলুদ রঙের। আর তারা ওই ফ্লোরা সাদার মধ্যে পড়ছে ফ্লোরাল প্রিন্টের। তো আমিও ভাবছি এটার মধ্যে ফ্লোরাল প্রিন্টেরই ফ্লোরাল প্রিন্টেরই কিছু করব। তো চলো, খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছে, ওই জন্য তাড়াতাড়ি বলছি আর তুতলে যাচ্ছে। যাই হোক, চলো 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 ফটাফট করে নিই, কারণ এটার মধ্যে করতে না অনেক সময় লাগবে। আর ফ্লোরাল প্রিন্টের তো তো শেড দেওয়া, অনেক কিছু করা অনেক সময় লাগবে। তো চলো ফটাফট যাই।
তো আমি ফাইনালি জামাটা করা শুরু করে দিয়েছি। আর পেছনে তোমাদের প্রচুর নয়েজ আসতে পারে, কারণ আমার এই ঘরটার পেছনেই পাখির ঘর, ওরা সারা দিন চেল্লাতে থাকে, তো হয়তো একটু নয়েজ আসবে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, এই যে দেখো এই জামাটা, এটা হচ্ছে পিঠের দিকটা, এই যে দেখতে পাচ্ছ আশা করি। পিঠের দিকে আমি এই হোয়াইট পেন্সিলটা দিয়ে কিছু ড্র করে নিয়ে করে নিয়েছি। কি ড্র করেছি সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো আমি এই আর্টটা করছি, এই যে দেখতে পাচ্ছ আশা করি, এই যে। বাট একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে এই কালারটা আমার কাছে নেই। আমি এখন বেরাবো, বেরিয়ে এই কালারটা আমাকে কিনতে হবে, তারপরে আমি রাত জেগে এটা করব। তবে তার আগে আমি ড্রগুলো করে রাখি, তাহলে একটু কাজটা এগিয়ে থাকবে। আর অলরেডি আমার পিঠের ড্র করা কমপ্লিট, এই যে দেখো পিঠটা ড্র করা কমপ্লিট। এবার শুধু হাতায় হবে, হাতাতেও করব। আর হচ্ছে তোমার সামনে বুক পকেটের জায়গা একটা পকেট রয়েছে, বুক পকেটের জায়গাতে করব। আর আমি আমি একটা রিল ভ্লগ পোস্ট করেছিলাম যে এই জামাটা কিনেছি, এর মধ্যে কি করা যায় তোমরা কমেন্ট করো। তার মধ্যে দেখলাম কমেন্টও করেছো যে কলকা করার আর দরকার নেই, অলরেডি অনেক কলকা করে ফেলেছো, একটু একটু নতুন ধরনের কিছু করো। তো নতুন ট্রাই করতে আমার সবসময় ভাল লাগে। তো চলো একটু এক্সপেরিমেন্ট করাই যাক। এক্সপেরিমেন্ট নয়, আমি জানি সাকসেসফুল হবে হয়তো, অত গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। তো যাই হোক চলো দেখা যাক কি হয়। তার আগে আমি এটা পরে দেখি একটু। ওকে, তো তার সাথে আমি নিয়ে নিয়েছি একটা স্কেল, আর হচ্ছে এই স্কেলটার মধ্যেও কলকা করা বাই the way. এই যে এই যে দেখো একটা হোয়াইট পেন্সিল। এইবার হচ্ছে এই যে এখানে যে দাগটা দেখতে পাচ্ছ যে আমার, এই যে দেখতে পাচ্ছ এখানে সেলাইটা করা, তার সোজাসুজি আমরা স্কেল দিয়ে দুখানা দাগ টানবো। খুব টাফ একটা জিনিস, এই সোজা দাগ আমি একদম টানতে পারি না, ভীষণ চাপ। দেখা যাক কি হয়। এই দাগটায় কিন্তু এই দাগটার কোনো কাজ নেই, এই দাগটা জাস্ট ফর গাইডলাইন। এই দাগটার ভেতরেই ফুলগুলো করব, তো সেই জন্য আমি দাগটা টেনে নিলাম, কোনো চাপ নেই। এই এটা এই পেন্সিলের দাগ না ধুলেই উঠে যায়। এই জামাটা মা ধুয়েই তারপরে এই আলমারিতে তুলবে, তার আগে তুলবে না, তো সেই জন্য কোনো চাপ নেই। তো দাগটা টানা হয়ে গেছে, চলো তোমাদের দেখাচ্ছি দাগটা। এই যে দেখো দাগটা তোমাদের ক্লোজ থেকে দেখাচ্ছি, আশা করি দেখতে পাচ্ছ। এই যে দেখো এই যে এখান দিয়ে একটা দাগ টেনেছি, আর দেখো এই যে এখান দিয়ে একটা দাগ টেনেছি, এর মাঝখানে মাঝখানে হচ্ছে ফুলগুলো হবে, ঠিক আছে? চলো এবারে ওই হাতাতেও করে নিই। আমি যে শর্টসগুলো পোস্ট করি সেটার মধ্যে এত কিছু না ডিটেলসে দেখানো সম্ভব হয় না, তো সেই জন্য আমি ঠিক করেছি আমি এখন Kolka Kumar Vlogs যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে না এরকম লং ভিডিও ডিটেলসে পোস্ট করবো, তাহলে তোমরা বুঝতে পারবে, তাই না? তো আমি দেখো বেরিয়ে বই খাতার দোকান থেকে আমার প্রয়োজনীয় ফেব্রিকটা কিনে নিয়েছি। তারপরে বাড়ি এসে শুরু করে দিয়েছি জামায় কারুকার্য করা। তো দেখো আমি এখানে ইউজ করছি সোনাই ট্রিপল জিরো তুলি। তো দেখো আমি প্রথমে হোয়াইট পেন্সিল দিয়ে ফুলগুলো ড্র করে নিয়েছিলাম, তারপরে কিন্তু আউটলাইনও করে নিয়েছিলাম। তারপরে আউটলাইনটা করে নিয়ে আমি ফুলগুলোর ভেতরটা ফিল আপ করছি, মানে বেস কালার চাপাচ্ছি। ও হ্যাঁ, এই ক্ষেত্রে বলে রাখি, আমি যে কালারটা দোকান থেকে কিনে আনলাম সেই কালারটা দিয়ে কিন্তু বেস কালার করছি না, সেই কালারটার সাথে সাদা কালার মিক্সিং করে কালারটাকে একটু হালকা করে বেস কালারটা করছি। বেস কালার করে নেওয়ার পর শেডিং দিয়ে নিচ্ছিলাম। শেডিংটা কিন্তু অরিজিনাল যে কালারের শেড, মানে দোকান থেকে যে কালারটা কিনে এনেছিলাম সেইটা দিয়েই করছি। আরে বাপু, শুধু ফুল আঁকলে কি চলবে? ফুলগুলো তো আর হাওয়ায় ভাসবে না বা হাওয়ায় উড়বে না, সাথে তো ফুলের ডান্ডিও আঁকতে হবে নাকি? তো দেখো আমি একটা সবুজ কালার দিয়ে ফুলের ডান্ডি এঁকে নিচ্ছিলাম। ফুলের ডান্ডি এঁকে নেওয়ার পরেও না কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছিল জানো তো, তাই জন্য সাদা রঙের ফেব্রিক কালার দিয়ে কিছু ছোট ছোট কুচি কুচি ফুল এঁকে নিয়েছিলাম। তারপরে হলুদ রঙের ফেব্রিক কালার দিয়ে ফুলের কি বলে ওটাকে জানি না, ফুলের পরাগরেণু না কি বলে সেটা এঁকে নিয়েছিলাম। পিঠের কাজ কমপ্লিট করে চলে আসি হাতায়। হাতাতেও সেম ভাবে বেস কালার চাপিয়ে সেম ভাবে শেডিং দিই, সেম ভাবে ডান্টি করি, সেম ভাবে ছোট ছোট কুচি কুচি সাদা সাদা ফুল এঁকে নিই। তারপরে হলুদ রঙের কালার দিয়ে ফুলের সেই মাঝখান দিয়ে যেগুলো বেরায় আর কি সেগুলো এঁকে নিই। কি কি দেখছো? আরে বাবা জানি আমি খুব কিউট, আমাকে আর দেখার দরকার নেই। জামাটা দেখো, এই দেখো জামাটা কিন্তু ফাইনালি হাফ রেডি। এইটা হচ্ছে আমার দিদির বিয়ের গায়ে-হলুদের জামা, দেখাতে পারছি নাকি জানি না। এই যে দেখো, এইটা হচ্ছে হাতা, হাতাটা পুরো কমপ্লিট, দুদিকেই কমপ্লিট। পিঠটা দেখো, এই যে এইটা হচ্ছে পিঠ, আর সামনের দিকটা এখন অবধি কাজ বাকি আছে। সো গাইস, এই যে দেখতেই পাচ্ছ এই জামাটা হাফ কমপ্লিট। এই যে দেখো হাতায় করেছি দুটো হাতাতে, আর এই যে পিঠে।
তো চলো এখন এটার সামনের দিকটাতেও কিছু একটা করি। সামনের দিকটা তোমরা অনেকেই কমেন্ট করেছো, মানে আমি অলরেডি একদিন তো একটা শর্টস পোস্ট করে দিয়েছি, তো সেখানে তোমরা সবাই কমেন্ট করেছো যে দাদা সামনের দিকটায় কিছু করো, সামনের দিকটা একদম ফাঁকা লাগছে। তো চলো সামনের দিকটায় কিছু করি। আর যারা যারা এখনও অবধি শর্টসটা দেখোনি তারা জলদি গিয়ে আমার ইনস্টাগ্রাম কিংবা ফেসবুক কিংবা ইউটিউবে Kolka Kumar যে মেইন চ্যানেল সেখানে গিয়ে ফটাফট দেখে আসো, এই পুরোটা টিউটোরিয়ালটা দেওয়া রয়েছে শর্টসে। আর লং ব্লগ তো পোস্ট করছি। তো দেখো যেহেতু সামনের দিকটা একদম ফাঁকা ফাঁকা লাগছিল তাই জন্য হাতা পিঠ কমপ্লিট করে সামনের দিকে কারুকার্য করতে বসে পড়ি। সামনের দিকে বুক পকেটে সেই একই রকমের কালার শেড দিয়ে মানে পার্পল কালার দিয়ে ফুলগুলো এঁকে নিই। আর যেদিকে বুক পকেটে রয়েছে জামাটার একটা সাইড দিয়ে মানে বুক পকেটের সাইড দিয়ে পুরোটা জুড়ে সাদা রঙের ছোট ছোট ফুল এঁকে নিই, আর একটা সাইড কিন্তু ফাঁকাই রাখি। মানে বিশ্বাস করো এত প্রিটি লাগছিল না দেখতে, আহা হা হা, পুরো চুমু। হ্যাঁ এবার হয়তো তোমরা অনেকেই বলবে যে এ বাবা একদিকটা ভরাট করেছে আর একদিকটা পুরো খালি। আরে তোমরা কিছুই জানো না গো, কিছুই বোঝো না। আরে এগুলো ফ্যাশন গো, ফ্যাশন স্টাইল, গাইয়া ভূত সব ব্যাকডেটেড। সো গাইস এইটা হচ্ছে জামাটার ফাইনাল লুক। ফাইনালি জামাটা পুরো কমপ্লিট। এবার শুধু দিদির বিয়ের গায়ে হলুদের অপেক্ষা, সেদিনকে পুরো জামাটা পরবো, মানে স্টাইলিং করবো আর কি ফাইনালি। আর দেখো এই হাতায় কমপ্লিট, এই সামনের দিকটাও পুরো কমপ্লিট, পেছনের দিকটাও দেখো পুরো কমপ্লিট। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দেখো ভাল লাগছে না? তো এইটা হচ্ছে জামাটার ফাইনাল লুক। কেমন লাগছে জামাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি আর আলাদা করে জিজ্ঞেস করছি না যে আমাকে জামাটা পরে কেমন লাগছে, কারণ আমি যাই পরি না কেন আমাকে কিউটই লাগে।